তো ফাতু বাবুর জন্মদিন, এই উপলক্ষে আমরা বাড়ির সবাই, ভাবিরা, ভাবিদের পরিবার, আমরা আরও অনেকে, অনেক কয়জনাকে বলছে। তো গরুর মাংস দিয়ে পোলাও রান্না হবে এক জায়গায়, আর এক জায়গায় ভাবি রান্না করতেছে মুরগির মাংস দিয়ে পোলাও। তো ভাবি মুরগির মাংসটা ওখানে ভেজে নিচ্ছে, আর আমি গরুর মাংসটা এখানে রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ দিচ্ছি, রসুন আর মাংস। বিসমিল্লাহ আল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে পানি খাই, সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। আপনারা আমার সাথে থাকুন, আর জন্মদিনের আয়োজনে কি কি আনন্দ হয় অবশ্যই তো দেখতে পারবেন। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হলুদ দিস না।
যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন।
মশলা
তো আপনাদের মাঝে কথা বলতে বলতে ভুলে গেছি যে পোলাওতে হলুদ দেওয়া যাবে না। আমি খুলে খুলে দেখেছি, ভাবি আবার বলেছে হলুদ দিও না। তো মশলা দিচ্ছি, এগুলা কারেন্টের চুলাতে কষাই নেব, নেওয়ার পর আমরা মাটির চুলায় রান্না করব। এতগুলা রান্না তো আর গ্যাসে হবে না, তো মাটির চুলায় রান্না করব। আর এই পাশে এই যে শসা আনছে ভাইয়া, আরো ফলমূল আনছে, এগুলাও কাটার সময় দেখাবো আপনাদেরকে। তো এখন মাংসটা রেডি করে নেই, আর ভাবি ওই পাশে মাংসটা রেডি করে নেই। এখনকার মতো ক্যামেরা অফ করে দাও, পরে আবারও আসবো আপনাদের মাঝে। ভাবির মুরগির মাংস ভেজে নেওয়া হয়েছে, সুন্দর করে কষায়ও নিছে। এই পাশে পেঁয়াজ ভেজে নিচ্ছে। পোলার চাল ভাজবেন তাই তো, পোলার চাল ভেজে নিবে, ওটা মুরগির মাংস দিয়ে রান্না করবে। আর এই পাশে গরুর মাংস এই যে উঠায় দেওয়া হয়েছে। গরুর মাংসটাও কষায় নিয়ে মাটির চুলায় গরুর মাংস দিয়ে পোলাও রান্না হবে। রাইস কুকারে ভাবি পানি দিছে, ওই 1 কেজি চালের পোলাও এই মুরগির মাংস দিয়ে রান্না হবে। তো মুরগির মাংসর পোলাও রান্নার দায়িত্ব ভাবির ঘরে, ভাবি রান্না করছে।
গরুর মাংস দিয়ে রান্না না সুইটির ভালো।
আমার ভাগে দুইজন মিলেমিশে, তার মানে আমরা দুইজন মিলেমিশে দুই পোলাই রান্না করিচ্ছি, মুরগি আর গরু। তো শান্তা ভাবিও আছে, চাল ধুবা গেছে। এই যে মুরগির মাংসটা সুন্দর কালার আসছে, ওই পাখিগুলাই চিল্লাচ্ছে ভাবি দেখেন। শান্তা ভাবি চাল ধুয়ে আনে দিছে, এই যে ভাবি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে চালটা, হ্যাঁ ডালাত করে ছাঁকাও না লাগে ওখানে।
কড়াই ভিতর দিবে তারা যে ডালার মধ্যে
এখনই দিবে। হ্যাঁ, তো ভাজ দেন, ফেলে দেন ওখানে। তো ভাজে নিচ্ছে ভাবি মুরগি মাংস পোলাওটা এখনই রাইস কুকারে দিয়ে। রাইস কুকারে থাকলে গরমই থাকবে রাত 9টা 10টা পর্যন্ত, কিচ্ছু হবে না। তো ভাবি পোলাওটা রান্না করে নিক। তো ফাতু বাবু রেডি হয়ে আমাদের বাসায় আসছে, আমিও রেডি। কি জন্য রেডি হয়েছি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন। তো ফাতুকে নিয়ে আমি আপনাদের ভাইয়া নেহা বাবু বাজারে যাব। আজকে ফাতু বাবুর জন্মদিন, তো আপনাদের ভাইয়া ফাতু বাবুকে একটা জামা গিফট করবে, সেজন্য ফাতু বাবুকে নিয়ে যাচ্ছে, ওর পছন্দ মতো ওকে জামা গিফট করবে। তো আপনাদের ভাইয়া আর আমি মিলে আজকে গিফট করব। তো আপনাদের ভাইয়ার যা সেটা আমার, আমার যেটা সেটা আপনাদের ভাইয়ার। কিন্তু আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা মেয়ে মানুষ হয়ে যেন আমরা নিজের পরিচয়েও কিছুটা বাঁচতে ইচ্ছা করে। যদিও আমি আল্লাহ যেন আমাকে কোনোদিন তৌফিক দান করে যে আমি নিজের পরিচয়ে যে আজকে আমি সুইটি আমার উপার্জনের টাকা দিয়ে আমি কারো মনের আশা পূরণ করতে পারলাম। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে হয়তো বা সম্ভব হবে, আমিও কারো মনের আশা পূরণ করতে পারবো। যে আমি উপার্জন করছি সেই উপার্জনের পয়সা দিয়ে বা টাকা দিয়ে আমি কারো মনের আশা পূরণ করতে পারছি। তো আমার খুব ইচ্ছা যে আমিও কোনো দিন পারবো। তো আপনারা সাথে থাকলে হয়তো বা হবে। তো এই ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আসছি এখন কাপড়ের দোকানে। ফাতু মামুনির জন্মদিন সবাই তো জানেন। তো ফাতু মামুনিকে একটা গিফট করব আমার সামর্থ্য অনুযায়ী বা আপনাদের ভাইয়ার সামর্থ্য অনুযায়ী, সেই জন্য একটা গিফট কিনতে আসছি। জামা দেখা হচ্ছে, জামার দোকানে আসছি। তো ভাইয়া জামা দেখাচ্ছে, এখন ফাতুর কোনটা চয়েস হবে বা আপনাদের ভাইয়ার কোনটা চয়েস হবে সেই অনুযায়ী ফাতু মামুনিকে জামা কিনে দিব। হ্যাঁ, নেহাই খালি নিবে। এই যে জামা দেখাতে শুরু করছে, জামা দেখছি একটা একটা করে। ফাতু দেখো, তোমার যেটা চয়েস হবে সেটাই নিও, নাও। আর না আমাদের চয়েসে নিবা, তোমার কাকুর চয়েসে নাও। তোমার কাকুর যেটা চয়েস হবে তোমার কাকুর দেখ সেটা। তো জামা সিলেক্ট করা হয়ে গেছে, সুন্দর একটা হলুদ জামা কেনা হয়েছে। তো দেখেন, তো আমার ক্যামেরাটা তো পুরাতন, অত বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস। ফাতু চয়েস হয়েছে? তো আপনাদের ভাইয়া চয়েস করছে হলুদ কালার। আপনাদের ভাইয়া সব সময় হলুদ কালার জিনিস বেশি চয়েস করে। তো কিনে দেওয়া হয়েছে। এখন আবারও একটা প্লাজো হলুদ মতো দেখে নেওয়া হচ্ছে, দেখি।
ওয়াও, সুন্দর সুন্দর কোটেই যাচ্ছে। তো হলুদে একটা প্লাজো নিছে। তো আচ্ছা, প্যাকেট করুক সব কিছু দেখি। তো কয়েকটা জামা দেখাইছে, জামার ভিতরে অল্প জিনিস দেখে তাড়াতাড়ি চয়েস হয়, বেশি জিনিস ফেলালে চয়েস হয় না। তো এখানে হলুদ আছে, গোলাপি আছে। তো গোলাপি একটা ফাতু পরেই আছে, এই জন্য হলুদ নিয়ে দিছে। লাল ছিল না?
লাল না পছন্দ না।
লাল হয় না?
হয় না মানে হয় কেন
অত চলে না। এই পাশে টপসগুলো আছে, এই আমার বাবুকে নিয়ে দেওয়া লাগবে রে জামা কাপড় নুসরাতের। এই যে নেহা বেলুন ফুলাচ্ছে, বেলুন ফাটে ফেলছে। তো জামা প্যাকিং করে দিচ্ছে, পছন্দ হয়েছে হলুদি। আমি জিজ্ঞাসা করলাম লাল হয় না, তো বললো না লাল নাই। প্যাকেট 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 দেন। তো আমাদের জামা টামা কেনা শেষ, প্যাকিং করাও শেষ। আর অনেক গাড়ির শব্দ, পরে হয়তো বা বাসায় যায় ভয়েস দিব। তো টাকা দিচ্ছে আপনাদের ভাইয়া। আর ফাতু আজকে অনেক খুশি। ফাতু অনেক খুশি হয়েছ? হ্যাঁ খুশি। হ্যাঁ লাইট লাইট ওগুলা। তো ফাতুর জন্মদিন, তো ফাতু, নুসরাত, ফারিয়া, মাহি সবাই বেলুন ফুলাইছে, আর টাঙাতে পারিচ্ছে না। তো ভাবি বসছে, একটু হেল্প করিচ্ছে, বাধাই দিচ্ছে। তো ছোট বাচ্চার আনন্দই আনন্দ। তো ফারিয়া একটু টাঙে টাঙে দিচ্ছে, এখনও সাজানো হয় নাই। কি সুন্দর করে বেলুনগুলা ফুলায়ে খাট ভরে ভরে রেখে দিছে, হলুদ, লাল, নীল, সবুজ, দেখতে ভালোই লাগে। আর যখন একটা করে ভটাস করে ফাটে যাবে তখন চমকে ওঠা লাগবে। তো সেই তো ভাবি বেলুনগুলো তিনটা করে করে জোড়া করে করে বাঁধে দিচ্ছে। মাহি কেন হেল্প করতে নাও, মাহি দেখিচ্ছে ফুলানা হয়েছে, আর তোমার কাজ নাই, বসো, তুমি তো আর বাঁধে দিতে পারবো না। তো সুন্দর করে এই যে একটা টাঙাইছে ফারিয়া, সুন্দর করে টাঙাইছে। হ্যাঁ অক দাও ফারিয়া, হেল্প করো তুমি, আগায় আগায় দাও তাহলে তো। হ্যাঁ সুতা আছে, সুতার সাথে টেপ দিয়ে দিচ্ছে, না স্যার পাবেন তাই হবে না তো, এই জন্য। তো আপনার মাথায় বুদ্ধি নাই, আপনার বাদে লিচ্ছে কি জন্য বুঝা পাচ্ছেন? ওই যে আপনি বাঁধিচ্ছেন সেই সুতাটা ছিল, সেই সুতা তোরা টেপ লাগাই দিচ্ছে সুন্দর করে। আসলে আমাদের বুদ্ধি নাই, আমাদের বাচ্চা কাচ্চার যা বুদ্ধি আছে আমাদের নাই। তো এভাবেই আল্লাহ দিলে আমরা দুই বাচ্চার মা হয়ে গেলাম, সংসার করেছি, কি বুদ্ধি নাই, বুদ্ধি আছে, ওই বুদ্ধি দিয়েই হবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগিচ্ছে না, আগে টাঙাও, টাঙানোর পর দেখাচ্ছি। বাজার থেকে আসছি, অনেক গরম ছিল, ভাবিরাও খাওয়া দাওয়া করছিল। তো এগুলা সব রেখে বাসায় গেছিলাম। বাচ্চারা বেলুন আনছি, দেখেন বেলুনগুলা সাজাইছে বাচ্চারা। আর এই পাশে ভাবি দেখেন ফাতুর জন্য একটা গিফট আনছি। তো আপনাদের ভাইয়া আমার সামর্থ্য অনুযায়ী ফাতুর জন্য গিফট আনছি একটা জামা।
আল্লাহ যেন দোয়া করেন, তৌফিক দান করে, আমি যেন ছোট্ট ছোট্ট আমার মামুনিদের মনের আশাগুলো পূরণ করতে পারি।
বেলুন যেগুলা সব
তো আপনার দেওয়ার তো জানেনই, খালি হলুদ চয়েস, হলুদ আর হলুদ। তো এই যে একটা প্লাজো নিছি গরমের সময়ে, ফাতু জামার সাথে আজকে পরে এমনিতেই পরতে পারবে। দেখেন ভাবি দেখেন। আর এই যে সুন্দর একটা জামা কিনছি হলুদ, সেটা আমার চয়েস না, আপনাদের ভাইয়ার চয়েস।
সুন্দর।
সুন্দর কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমার ছোট্ট ছোট্ট আমার মনের আশা যে ছোট মামুনদের ছোট্ট ছোট্ট মনের আশা পূরণ করতে যেন পারি, আল্লাহ যেন আমার তৌফিক দান করে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে আমি অনেক ছোট্ট ছোট্ট স্বপ্ন আশা জীবনে আমি যেগুলা পাইনি সেগুলা আমি এই বাচ্চাদের উপরে পূরণ করতে যেন পারি।
হ্যাঁ।
আমরা আসলে কোনোদিন এগুলা পাইনি ভাবি।
হুম।
ফাতু সুন্দর লাগছে না মা? ফাতুও গেছিল আমাদের সঙ্গে। আর কি এখানে কি?
যায় বাজার করে এসে সাথে সব লিয়ে
আর এই যে একটা টুপি, টুপি কিনে আনছি গোলাপি। জানতাম না তো যে জামা কিনবো, তাই না ফাতু? তাহলে হলুদ কালার একটা টুপি কিনতাম। পাটি স্প্রে।
সব লিয়ে আসছে।
তারপরে 10 বছর শেষ হয়ে 11-তে পড়বে আমার মামুনি, ফাতু মামুনি, তাই দুইটা ওয়ান নিয়ে আসছি। আর এটা মোমবাতি ঝিরঝির করে উঠবে সেটা। তো এগুলো আনছি বাচ্চার জন্য। সবাই দোয়া করবেন ফাতুর জীবন, ফাতু যেন পড়াশোনা করে ভালো মতো মানুষের মতো মানুষ হতে পারে।
ওটা খুলে গেছে।
ওটা খুলে না, ওরকম টুপিটা মাথায় দিবে, এরকম করে দিবে, দিয়ে এরকম করে বাঁধবে।
ও বা ও তো আর লাগবে না ইয়ার।
এই যাও, এখানে ছিদ্র আছে, এই দিয়ে লাগাবে। ফাতুকে একটু দিয়ে দাও, দেখো দেখো দেখেন তো ভাবি, দিয়ে বার্থডে গার্ল, এটাই আমাদের বার্থডে গার্ল, এই তো।
বার্থডে গার্ল।
হ্যাঁ, এরকম করে বাঁধে দিবে।
আগের বারের জন্মদিনে ফাতুরা ছিল না, আমার জন্মদিনে
আর এই যে ফাতুর জামা, এটা একটু গায়ে ধরো দিনি ভাই, পরে দেন দিনি, হয় নাকি? অত সাথে করে নিয়ে গেছি, এখন হবে কিনা দেখেন। বডি ঢুকাও, বডি ঢুকে দেন দিনি, দেখে বোঝা যাচ্ছে না, সুন্দর লাগছে তো।
হবে বডি তো দেখে তো বোঝা
আরে এই হলুদ একটা প্লাজো পরে বেড়ায়, পরে বেড়ায়।
হলুদ পরি হয়ে যাবে না,
আর সব সময় আপনাদের ভাইয়ার চয়েস শুধু হলুদ হলুদ হলুদ
হলুদ সবুজ।
হলুদ সুন্দর লাগে।
সবাই বলবেন আপনাদের ভাইয়ার চয়েসটা কেমন হয়েছে, কমেন্টটা অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
এই যে জামা আমি পরবো, এই যে আমারও তো সুন্দর লাগছে না?
টুপি পরে গেল।
নাও আচ্ছা, ক্যামেরা অফ করে দাও এখন। তো আমাদের মাংস রান্না হয়ে গেছে, আমরা এখন মাটির চুলা জ্বালাইছি, তেল আর পেঁয়াজ বেরেস্তা ভাজে নিচ্ছি। আর ওই পাশে দেখাও, পোলার চাল ধুয়ে চালনিতে করে রাখা হয়েছে পানিটা ঝরে পড়ার জন্য।
আরো খাবে,
তো ভাবি জাল দিচ্ছে, আমি নাড়ে দিচ্ছি। আর আমাদের চুলা দুই তালা দাঁড়ায় থাকে, রান্না করা লাগে। হয়েছে না নেহা, খিদা লাগছে দেখছেন, আর খাবে আরে না, ঠান্ডা করে তুলে দিবে তো।
আরো খাবে। এই তো বার্থডে বয়, birthday girl, girl sorry birthday girl.
হ্যাঁ তো আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর মাটির চুলায় পোলাওটা রান্না করব। পেঁয়াজ ভাজা হয়ে যাক, রান্না বাড়ি দেখতেই পারছেন কি করছে।
হ্যাঁ এটা ক্যামেরাম্যান ভালো না
পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমাদের। তো ভাবি এই ধরা লাগবে না, এটা কেন কেন ভাবি চাল ঢালে দিচ্ছে। এখন চালটা সুন্দর করে যে পেঁয়াজ দিয়ে এখন ভাজে নিব। দুই রাঁধুনি আমরা। আর গরম কি দেখেন, হ্যাঁ হ্যাঁ, মুখ চোখ দেখা যাচ্ছে না, এত গরম।
ঠান্ডা লবণের এটা দিও তো।
ওভাবে ঢেলে দেন মশলাগুলা। তো কাঁচা মরিচ মশলা সব কিছু ভাবি দিচ্ছে। তো সে আমাদের ঘর বাড়ি প্রচণ্ড পানি ওঠে বৃষ্টির সময়, অবশ্যই দেখা পারবেন। এই জন্য আমাদের চুলা দুইতলা দাঁড়িয়ে থাকে সবসময় রান্না বাড়ি করা লাগে। তো দাঁড়িয়ে থাকে, ভাবি বসে থাকে, জাল দিচ্ছে, দাঁড়াচ্ছে, এই করে আমরা রান্না করছি।
দাঁড়ান। হুম।
লবণ উঠে দিবেন না, পানি দেওয়া হয়নি না। তো দেন লবণ, পোলায়ের মধ্যে লবণ দিচ্ছে আমাদের। হ্যাঁ, দিলেই হবে। তো এটা তানিম ভাবি ছেলে, তার বন্ধুদের সাসপিন, এই সাসপিনটা ছিল আমাদের, ভালোই হয়েছে রান্না করা।
আমার চাবিটা কই?
চাবি ওই যে র্যাকের ভিতরে, ওই যে এখানে র্যাক, হয় তাই না?
হ্যাঁ, কাপড় বাঁচায়।
আল্লাহ, এত গরম, ঘাম পড়ছে।
আরে কাপড় আরো বেশি।
হ্যাঁ সেই গরম রে। তো গোলার চালটা সুন্দর করে ভাবি আর আমি ভেজে নিচ্ছি, তো ভাজা হয়ে যায়।
কতগুলো ভিডিও করেন।
গোস্ত দেখছে না, সেই সুন্দর হয়েছে গোস্ত ভুনা। তো আমরা গরুর মাংসটা আগে ভুনা করে রাখছিলাম, আর গরম পানিও আলাদা করে রাখছিলাম। তো বিসমিল্লাহ করে ভাবি পানিও গরম উতলানো পানি ঢেলে দিছে, গরুর মাংসটাও ঢেলে দিচ্ছে। এখন আমাদের পোলাও হবে।
পানি তুলবো কি করে?
এটা দিয়ে পানি দেন, মগ, একটা মগলে আসো শান্তা, মগ নাই না না যে প্লাস্টিক হবে না,
স্টিলের মগ
প্লাস্টিকের আছে।
ওটা গলে যাবে তো।
তাহলে স্টিলেরটাই আনি, যেটা হাফ কেজিটা আছে।
হ্যাঁ দাও, এই দেখো মুছে দেন। ওর আস্তে আস্তে আমার পোলাও এটা ইয়া হয়ে যাবে। তো পানি দিয়ে কড়াইটা ধুয়ে দিলাম। হয়েছে, তোমার মগ আর লাগবে না, থাক, আমরা বাটি দিয়ে পাইছি। এখন ঢাকে দেওয়া লাগবে।
ওই বাটি দে।
হ্যাঁ হয়েছে, ভাই ঢাকনা,
মাপাই তো সোজা
ঢাকনা দেওয়াই যাই না। এখন সাসপেনটা সুন্দর করে, ওমা ঢাকনা ধোয়া হয়নি, ঢাকনাটা ধুবি না, আমি তো সাসপেনটাই খালি ধুছি। তো তানিমের সাসপেনটা ছিল দেখে আমাদের পোলাও রান্না সুবিধা হলো। পিকনিক খাই তানিমরা, কি সুন্দর আমাদের পোলাওটা রান্না করাও ভালো হলো। অত বড় পাতিল বার করার থেকে ওঠার আছে। এই যে এখন আমরা পোলাও ঢাকে পোলাওটা হোক, হওয়ার পর আপনাদেরকে আবার দেখাবো।
এখন আর বাজনা
কি সুন্দর চুলাটা জ্বলিচ্ছে দেখেন, মাটির চুলা হ্যাভি জ্বলিচ্ছে। ভাবি বানাইছে এটা নতুন চুলা মাটির। তো আজকে যে 2-3 দিন রান্না করলো ভাবি, আর আজকে রান্না হচ্ছে ফাতুর জন্মদিনের পোলাও। তো ক্যামেরাটা এখন of.
Happy birthday,
ওরে বাবা, happy birthday, happy birthday.
happy birthday,
ও বাবা, নেহা বাবু আসছে আর বলিচ্ছে হ্যাপি বার্থডে টু you. তো ভাবি জাল দিচ্ছে, আমি আর ভাবি শান্তা ভাবি সবাই মিলে হেল্প করে মাটির চুলায় রান্না করতেছি, বড় একটা সসপ্যানে, তো বেশি চাল ওই জন্য।
বানাবো।
তো রান্নাটা হোক, রান্না হওয়ার পর দেখাবো। চালু করছেন?
হুম হুম হুম।
তো ভাইয়াকে দিছি ক্যামেরা, ভাইয়া চালু করছে। তো আমাদের পোলাও রান্না হয়ে গেছে। ভাইয়া আপেল আনছে, আঙুর আনছে, কলা আনছে, এগুলা সব কেটে ধুয়ে রেডি করে নিচ্ছি। তো ভাবি আঙুরগুলা সব কেটে নিল, ছিঁড়ে নিল, কেটে নিল না, ছিঁড়ে নিল।
যাও রেডি হও।
আর আমি এই আপেলগুলা কাটি,
কাটেছে,
দেখো না আঙুর কাটিচ্ছে।
কাটেছে।
হ্যাঁ তুই খালি গাল সরে যাও রে, জামা পরা নি কে, জামা পরে
এ খালি গালা সরে দাও।
রেডি হও, রেডি।
পরে আসো, যাও রেডি হয়ে আসো, যাও সব। তো আমরা এগুলা সব কিছু কাটে নিচ্ছি। কলা কই? কলা আর একটা প্লেটে ছিঁড়ে ছিঁড়ে দেন কলা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি কোথায় ঢুকতিছো? আঙ্গুর হয়েছে। তো নেহা যেখানে কাজ কাম ছোট জায়গা তার ভিতরেই নেহা। হ্যাঁ, ইস রে দারুণ লাগিচ্ছে।
দারুণ।
তো হয়েছে।
কলা গালা আসো তাকি না।
তা কিনা কলা কোথায়? কলা খেয়ে দিছে ভাবির একের ভিতরে। এটা পচা নাকি? তো ভাবি কলা নিতে গেছে, সব কাটবো ভাবি, অতগুলো কাটবো না, না এত লাগবে না, খেয়ে দেন, লাগলে আবার পরে কাটা হবে না, কালো হয়ে যাবে। এই যে ভাবি একটা একটা করে কলা ছিঁড়ে প্লেটের মধ্যে রাখিচ্ছে।
আচ্ছা,
এগুলা পোলাও যখন বাচ্চাদের কেক কাটা হয়ে যাবে তখন সবাইকে খাবার দেওয়া হবে, এই জন্য সব কিছু রেডি করে রাখতেছি। আর নেহা এই পাশে আঙুর খাতে বসছে, আর খাওয়া হবে না, যাও, যখন দিব তখন খায়ও, যাও। আর ছিঁড়ে না ভাবি, আর ছিঁড়েন না, থন, যখন লাগবে তখন ওলা দিয়েন, সব ছিঁড়ে লাভ নাই। এখন কেক কাটা হবে।
মোমবাতি ইলি আসে গাছ নাই।
কেকটা সাজাচ্ছি।
আমি ছবি তুলবো আম্মা, আমি ছবি তুলবো।
হয়েছে ওয়ান, হয়েছে ফারিয়া, করবে না,
পরে যাবে না বেশি করে।
উল্টা হয়েছে নাকি?
ওরা লা ই নষ্ট হবে।
উল্টা হয়েছে,
হুম।
আম্মা আমি ছবি তুলবো।
কোথায় রে?
আম্মু কেকের ছবি তুলবো না?
হ্যাঁ, আমিও তুলবো রে।
তোলো তোলো তো।
এটি দেখ কি হয় হোক।
হ্যাঁ, তোর ফাতু মামুনি 10 বছর পার হয়ে 11-তে পড়বে।
হ্যাঁ দে।
সবাই ফাতু মামুনির জন্য দোয়া করবে। ফারিয়া কেকের একটা ছবি নাও, সুন্দর দেখে একটা ছবি উঠাও।
হ্যাঁ।
হ্যাঁ,
এই আপু শুনে নিল।
এটা কই দিব?
চকু ধর।
হ্যাঁ, এটা এখানে দিব।
এই চাকু ধর।
হ্যাঁ, এই পাশে এটা দিলাম।
আর দাদা
তো কেকটা সুন্দর হয়েছে না? আর নেহার শুধু happy birthday to you, happy birthday to you শেষই হচ্ছে না। হ্যাঁ, এই যে আমাদের বার্থডে গার্লকে কেমন লাগতেছে? বার্থডে গার্লকে হলুদ জামা পরে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর হয়েছে। জামাটা গিফট করছি, সুন্দর লাগতেছে। আর এই যে নেহা বাবু ফাতুর মতো একটা হলুদ জামা পরছে, আমাদের একটা ছবি উঠাও।
সরো।
দেখো সুন্দর করে একটা ফাতু সহ ছবি উঠাও।
ওই দাদা দাদার সাথে।
সরো।
সব বাচ্চারা মিলে বসে পড়ছে, সবাই আসছে। দাও ক্যামেরা অফ করে দাও। তো ভাবি মোমবাতিগুলো জ্বালাই দিচ্ছে। এই যে আমার চাচা শ্বশুরও আসছে, ফাতুর দাদু। তো আমার চাচা শ্বশুর তো হ্যাভি লাগিচ্ছে কাকা, আপনি সুন্দর লাগিচ্ছে তো। কোনটা এখানেই দেন, উপরেই জ্বালাই দেন, কিচ্ছু না, ওটাই ধরে থাকেন, জ্বলবে।
দেবো এখন।
হ্যাঁ দেন, ধরে থাকেন, সুন্দর হয়ে উঠবে, দেখেন উড়ে উঠবে। পাচ্ছে?
এটা আমি আমার কেটে দিছি, উড়ে উড়ে উঠছিল।
পাচ্ছে না? এই যে জ্বলছে। Happy birthday to you, happy birthday to you Fatu.
happy birthday.
ফুদাও, happy birthday to you.
দাদি।
কাটো। এই যে চাচা শ্বশুর ফাতু আর কাকা মিলে কেক কাটতিছে। আর এই যে নুসরাত পার্টি এক্সপ্রেস ছড়াচ্ছে। হ্যাঁ, কেকের দিও না, কেকের দিও না। সুন্দর খাওয়াই দাও ফাতু, দাদুকে খাওয়াই দাও।
এই করে তোলো।
থাক, পরে ছিটায়, পরে ছিটায়ও। ঝুঁকাও, যত ঝুঁকাবা তত ভালো হবে। ঝুঁকাও, হাতে তোলা পাচ্ছ না, তুলে দেন কাকা, ভাবি তুলে দেন। এই যে ওর দাদুকে খাওয়াই দিচ্ছে, দাও তোমার আম্মুক দাও খাওয়ায়। ভাবি এখন সবাই খাওয়াই দাও, দাও সবাক দাও, ধীরে ধীরে সবাক খাওয়াই দাও। ছোট বাচ্চাদের আনন্দ দেখেন, কত আনন্দ করিচ্ছে ওরা, সুন্দর লাগিচ্ছে। পিয়াল কি গান গাচ্ছিস রে?
না, সবাই দাও, সবাই।
সবাক খাওয়াই দাও, সবাক দাও। এই যে স্মরণেকে কেক খাওয়াই দিল। হ্যাঁ নেহাক দাও। ওরে বাবা, হ্যাপি বার্থডে টু you.
সাথে মনে হয়।
নাও, হ্যাঁ সুন্দর লাগিচ্ছে, বেলুনগুলা উড়িচ্ছে। কিসের কাজ শেষ আপনার?
বস।
ছবি তুলেছি।
ছল ফল।
হ্যাঁ দাঁড়ান, ফারিয়াকে খাওয়াচ্ছে ফাতু বড় বোন, তুমি এরা খাওয়াই দাও। তো আমাকে অফ ক্যামেরায় ফাতু কেক খাওয়াইছে, সবাইকেই খাওয়াইছে কেক।
সুন্দর। নেহাকেও খাওয়াচ্ছে, খাবে না? খাও, কেক খাবে না? আচ্ছা। তো এখন ভাইয়া আসছে, নেহা সরো। ভাইয়াকে ফাতু তার বাবাকে কেক খাওয়াই দিল, এখন ভাইয়া তার মেয়েকে কেক খাওয়াই দিচ্ছে, নেহাকে খাওয়াই দিচ্ছে। সবার সুন্দর, সবাই খাও। কেক খাওয়ার পর্ব শেষ। তারপরে এই যে পোলাও রান্না হয়ে গেছে আমাদের। এখন শান্তা ভাবি পোলাওটা উঠাবে, বাচ্চাদেরকে খাইতে দিবে। তো সুন্দর হয়েছে না ভাবি পোলাওটা?
ফাইন কালার হয়েছে।
এই যে ভাবি, শান্তা ভাবি উঠাচ্ছে পোলাও, বাচ্চাদেরকে খাতে দিবে। তাই পোলাও ঝরঝরা হয়েছে, সেন্টটা অনেক সুন্দর বাড়াচ্ছে না? আচ্ছা, তো ভাবি সুন্দর করে পোলাও উঠাচ্ছে। আসলে গন্ধে পেট আমার ফুলে উঠলো রে। হ্যাভি হয়েছে রান্না করছে।
পোলাও চালের সেন্টার হলে তো পেট ভরে যায়।
হ্যাঁ, ঝরঝরা হয়েছে, সুন্দর। হ্যাঁ চলেন তো একে একে।
তাহলে আর
চলে গেছে, কখন কেমন করে দেবো?
এই তো প্লেট সাজা আছে, নেন।
আমি কেবলই গেল।
এই যে প্লেট সাজা আছে, ধরেন এটা ভাইয়া দিতে যাচ্ছে ঘরে।
আর একটু না হয় দে।
হ্যাঁ দেন আর একটু দেন তাহলে।
ওই দাদা আইছিল।
তো
দাদা তো থাকতে কলামের জন্য।
সব কিছু এখানে বসে থাকে, একে একে প্লেট সাজায় দেওয়া হচ্ছে। আর ঘরের ভিতরে খাইতে দিছে সব। শান্তা ভাবি একা একা ঢয়ে ঢয়ে নিয়ে যায়, দিয়ে আসলো ঘরের ভিতরে, বাচ্চারা খাওয়া দাওয়া করছে। তো ফারিয়া মামুনি দেখেন ঘর থেকে চলে আসছে, ঘরে না খাতে বসে ওই এখানে আসে আঙুর নিচ্ছে, কলা নাও, কেক নাও, কি লিবা এখান থেকে খাওয়া বাবা, আপেল নিছে। তো সবাইকে ঘরে খাতে দিছে, বার্থডে গাল খাচ্ছে। কেক খাওনি?
নিচে বসে বিয়ে খাচ্ছে দেখো।
কেক খায়নি। মাহি, মাইশা, ফাতু, শরণ, পিয়াল সবাই খাটের উপরে খাতে বসেছে।
একে
আরে এই যে নেহা বাবু, হ্যাঁ মা তুমি মাম খাচ্ছ?
নেহা বাবু সবার থাল থেকে লিখছিল দেখে নিচে চলে আসলো।
কি লিবে নেহা, কি লিবে?
সবার থাল থেকে আঙ্গুর দিলাম তো পানি।
আঙ্গুর খাও রে আমার মাশাল্লাহ। নেহা বাবু হাত দিয়ে তুলে খাচ্ছে, কি সুন্দর হাত দিয়ে তুলে তুলে খাচ্ছে।
খাবা দে না না বাদে
আর এই পাশে আমার নুসরাত মামুনি খাতে বসছে।
ওরাই তোরা খা।
এই যে খাও আম্মু, কি পাইছো? তেজপাতা তো বাসে বাসে থে দাও, হ্যাঁ জানলা দিয়ে ফেলে দাও। হ্যাঁ তো নুসরাত সোফার উপরে খাতে বসছে, আর দাও ওই জানলা দিয়ে ময়লাগুলো ফেলো। এই তো বুদ্ধি আছে, জানলা দিয়ে সব ময়লা ফেলো। আর নেহা কি করছে? ওরে আমার সোনা এক একাই পানি খাচ্ছে, এক একাই ভাত খাচ্ছে। কই যাচ্ছ, কই যাচ্ছ?
তো সবাই মেহমান খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা খাইতে বসছি। তো ভাবি, আমি, ফারিয়া সবাই খাইতে বসছি। এখন প্রায় 12টা 12:30টার মতো বাজে। তো সব কিছু নিয়ে খাতে বসছি। আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসব নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আমার সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণই দেখুন।
তো দেখেন সেভেন আপও আনছিল ভাইয়া, তো সেভেন আপও ঠান্ডা, আমি তো খাই না, সবাই মিলে খালো। তো তারপরে বলতেছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, শুভরাত্রি। আবারও কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।